বজরঙ্গি ভাইজানের মুন্নিকে নিশ্চয়ই মনে আছে। সালমান খান অভিনীত সেই সিনেমার মধ্যমণি ছিলেন এই খুদে তারকা। কবির খান পরিচালিত ওই ছবির পর কেটে গেছে বেশ কয়েক বছর। বর্তমানে মুন্নি তথা হর্ষালির বয়স সতেরো বছর। দেখতে দেখতে কেটেছে প্রায় দশ বছর, কিন্তু দর্শক মনে মুন্নি বজরঙ্গির মন মাতানো কেমিস্ট্রি আজও অক্ষুণ্ণ। বলিউডের বুকে যে কয়েকজন শিশু শিল্পী সকলের মন জয় করে নিয়েছেন, মুন্নি তাদের মধ্যে একজন। তবে জানেন কি, এই সিনেমায় অভিনয় করে সে মোট কত কোটি টাকা পেয়েছে? বলিউডের আজ পর্যন্ত সর্বাধিক পারিশ্রমিক পাওয়া শিশু শিল্পী কিন্তু এই মুন্নি। শুটিংয়ে মুন্নির দিন প্রতি পারিশ্রমিক ছিল দুই লাখ টাকা। শুট হয় প্রায় একশো দিন, যার অর্থ দাঁড়ায় পুরো সিনেমায় অভিনয় করে মোট দুই কোটি টাকা পারিশ্রমিক পেয়েছিল harshaali malhotra. আজও অনুরাগীরা মুখিয়ে রয়েছেন বজরঙ্গি ভাইজানের দ্বিতীয় পর্বের অপেক্ষায়, যেখানে আরও একবার তারা দেখতে চান সালমান মুন্নি জুটি। এ প্রসঙ্গে এক সংবাদ মাধ্যমের তরফে প্রশ্ন করা হলে চিত্রনাট্যকার বলেন, আমি চেষ্টা করছি বজরঙ্গি ভাইজান টু নিয়ে আসার। সালমানকে এ ব্যাপারে আইডিয়াও শেয়ার করেছি, সে নিজেও বেশ ইতিবাচক বিষয়টি নিয়ে, কিন্তু ব্যাপারটি সঠিকভাবে এগিয়ে নেওয়ার জন্য পরিকল্পনা প্রয়োজন, সেটারই চেষ্টা চলছে। দু হাজার পনেরোতে মুক্তি পাওয়া ছবিটিতে মুখ্য ভূমিকায় দেখা গিয়েছিল সালমান খান, কারিনা কাপুর এবং হর্ষালি মালহোত্রাকে। এছাড়াও ছিলেন নওয়াজুদ্দিন সিদ্দিকীও। ছবিতে মুন্নি ওরফে হর্ষালির অভিনয় আজও আলোচনার বিষয়। হর্ষালি যখন ছবিটি করেছিল তখন তার বয়স ছিল মাত্র ছয় থেকে সাত বছর, তবে এখন সে কিশোরী। তাই ছবিটির সিকল এলে তাতে মুন্নির চরিত্র রাখা হবে কিনা সে বিষয়ে কিছু বলেনি পরিচালক থেকে চিত্রনাট্যকার।